মানে একটা ছাগলে ব্যয় ব্যয় করতেছে।
আচ্ছা, এখন আমাদের প্রথম ধাপের বেড়ানো শেষ। এখন আমরা আবার এখানে এলাকায় খেলা হচ্ছে, ফুটবল খেলা, ওই যে দেখা যাচ্ছে দূরে।
সেকেন্ড ধাপ।
তো সেখানে ছেলে দেখতে যেতে চাচ্ছে, তো আমরা এখন সেখানে যাব।
এই তোমার
ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রামের ছেলেরা ঈদ উপলক্ষে ফুটবল খেলার আয়োজন করছে। তো এই ফাঁকে আমরা গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি।
এই যে এরকম হয়ে যায় না পরে পানি পড়া পরে মামনি, এই যে এরকম হয়ে যায় না পানি পড়লে।
কিছু কিছু ধান রয়ে গেছে, বাকি সব কাটা হয়ে গেছে। হুম, উপরে এরকম হয়।
হুম
আব্বু তুমি যাও।
না
এইখানে কিছু পাকা ধান রয়ে গেছে, হয়তো বা এগুলো আজকালের মধ্যেই কাটবে। এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গোল গোল, এখানে কিসের চাষ হবে? এখানে হচ্ছে সিমের চাষ হবে। যারা সিম চাষ করে অলরেডি এটার জন্য প্রসেসিং করা। বিশেষ করে রাস্তার পাশে যে সমস্ত ক্ষেত আর ঈশ্বরদী এলাকায় বেশিরভাগ জায়গাগুলোতে ওরা বেশি করে ধান করে, বাট তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বেগুন, ঢেঁড়স, তারপরে হচ্ছে আপনার ধুন্দল, চিচিঙ্গা, এই ধরনের জিনিস ওরা খুব বেশি করে।
চাষ
তো এখানে এই পাশেও একটা যে পাকা ধান, মাঠের কাছাকাছি চলে আসছি আমরা প্রায়। এটা একেবারেই সন্ধ্যা সন্ধ্যা সময়, প্রায় সাড়ে ছয়টা বাজে এখন।
আমরা বুঝলাম না সন্ধ্যার সময় আবার কে ফুটবল খেলে এখানে। দেখ আমি আসছি, মজা লাগছে। এটা তো নতুন ধান লাগিয়েছে তাই না?
না, এটা মনে হয় জ্বালা ফেলছে, নতুবা ধান কাটার পরে আবার ওই ধান থেকে গা গাছের গোড়া থেকে এরকম সবুজ সবুজ বের হয়, অথবা এটা জ্বালাপাট। জ্বালাপাট মানে ওই যে এগুলো তুলে নিয়ে অন্য জায়গায় লাগায় আর কি, ধান হয়। এখানে আমি ভাবছি যে অনেক সময় হয় বোরোর আবাদের সময় দেখা যায় যে ধান বুনে, ধান বুনলে তখন সেখানে ধান গাছ হয় এবং সেগুলো হচ্ছে লাগায়, রোয়া বলে।
চলে যাবা, বাবা আসছে তো।
তো হ্যাঁ, তো আমি আর আগাবো না, ওখানে খেলা হচ্ছে। এই যে একটু ক্লোজ করে দেখাই।
ওই যে পিছনে জৈনিক ব্যক্তি এসে, জৈনিক ব্যক্তি,
আমার ছেলেকে আগার ছেলেকে আগায় দেওয়ার জন্য আসছিলাম। এখন দেখি পিছন পিছন আমাদের সেই জৈনক ব্যক্তি আসতেছে।
জৈনিক ব্যক্তি।
আমরা অবশ্য জানতাম না তিনি আসিবেন।
তাহলে আমি এখন চলে যাই।
চলো।
এই এটা কি রাম ছাগল?
এটা সাগি।
ছাগি তো, কিন্তু এটা কি
রাম ছাগল তো কান থেকে মনে হয় ওর যে তিনটা নতুন, হ্যাঁ হ্যাঁ, ওর যে তিনটা নতুন বাচ্চা আর একটা পুরাতন বাচ্চা।
না, এটা কি রামের নাকি সেটাই বলতেছি। এ তো এই যে ধান খেয়ে ফেলতেছে।
ওর হইতাছে একটা।
রেফারি, লাইন্সম্যান এবং সবাই অনুষ্ঠান।
আচ্ছা,
তো এই আয়োজনের মাধ্যমে আমরা সবাই একসাথে হওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসলে সেই।
অলরেডি খেলা শেষ, আমরা আস্তে আস্তে।